নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনার সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হলো rashpurnima। হ্যাঁ বন্ধুরা, আগামী কাল থেকে শুক্রবার থেকে rashpurnima পূর্ণ দিন আসতে চলেছে। এই rashpurnima র দিন আপনি কিছু কাজ করতে পারেন, মানে সংকল্প নিতে পারেন আপনার সংসারের জন্য, কোনো কাজের জন্য, কোনো স্বপ্ন পূরণের জন্য বা কোনো কিছু যেটা আপনি চাইছেন তার জন্য আপনি সংকল্প নিতে পারেন। এটি সংকল্প নেওয়ার দিন হিসাবেও পরিচিত। অনেকেই জানে না যে এই দিন মানে rashpurnima র দিন থেকে আসছে সাত দিন আপনার সংকল্প পূরণের দিন। আপনি যেই সংকল্প করতে চান আপনি এই সময় করতে পারেন, কিন্তু মনে রাখবেন সংকল্প করার কিন্তু একটি নিয়ম কারণ আছে, যেইভাবে সেইভাবে সংকল্প করলে কিন্তু হবে না। সুতরাং যখন আপনি সংকল্প করবেন, করার সময় আপনাকে কোন নিয়মগুলো পালন করতে হবে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তার সাথে আমরা এটাও আলোচনা করব যে rashpurnima র দিন যখন এই কাজগুলো আপনি করছেন, মানে rashpurnima থেকে সাত দিনের মধ্যে, তখন আপনি কোন কোন কাজগুলো এই সময় স্পেশালি করবেন না। মানুষ তো সংকল্প করে অনেক সময়, কিন্তু করবার পর সেই কাজগুলো করে ফেলে, সেই ভুল কাজগুলো করে ফেলে বলে, বা সে কিছু কিছু কাজ করে না বলে তাদের সংকল্প পূরণ হয় না বা অর্ধেক পথে সংকল্প নষ্ট হয়ে যায়। সেই জন্য আপনাকে মনে রাখতে হবে আপনার সেদিন কি করা উচিত, কেমন করে করা উচিত, কোন কোন জিনিসগুলোকে আপনাকে পালন করা উচিত। প্রথমেই বলি, rashpurnima হলো ভক্ত আর ভগবানের মিলনের দিন। এই দিন ভক্তের সঙ্গে ভগবানের মিলন হয়, এই হিসাবে সে দিনটিকে পালন করা হয়। সুতরাং rashpurnima খুব পবিত্র একটি দিন। এই দিনে আপনি আপনার ভগবানের প্রতি যা আশা রাখবেন, যেটি চাইবেন, আপনার মনে মনে যা সংকল্প করবেন, ভগবান সেটিকে হান্ড্রেড পার্সেন্ট পূরণ করার চেষ্টা করবে। অনেকে অনেক সংকল্প দিন সংকল্প করে, কিন্তু rashpurnima র সময় সংকল্প করলে সেগুলো যে ভগবান খুব কাছ থেকে দেখে এবং তার ফল দেওয়ার চেষ্টা করে, সেটা কিন্তু ভুলে গেলে চলবে না। এছাড়াও মনে করা হয় এই সময় ভগবান ভক্তের যে কোনো মনোবাসনা পূর্ণ করার জন্য উগ্রীব হয়ে থাকে, কারণ এটি ভক্ত আর ভগবানের মিলনের দিন হিসাবে পরিচিত বলে। চলুন শুরু করা যাক যে এই সময় আমাদের কি করা উচিত rashpurnima র সময়। তা আপনি জানেন আগামী শুক্রবার থেকে rashpurnima পড়ছে। এই দিন প্রথমে আপনি যেই কাজটি করবেন সেই কাজটি হলো আপনাকে একটি নাভি শঙ্খের আংটি ধারণ করতে হবে। এবার বলবেন, দাদা নাভি শঙ্খের আংটি আমি কোথা থেকে পাবো? আপনি যে কোনো জ্যোতিষের দোকানে যান, আপনি নাভি শঙ্খের আংটি পেয়ে যাবেন, বা অনেক সময় দশকর্মা ভান্ডারেও নাভি শঙ্খের আংটি রাখে, আপনি সেখান থেকেও নাভি শঙ্খের আংটি পেয়ে যাবেন। এবার সেই নাভি শঙ্খের আংটিটি বাড়িতে আনবেন, আনবার পর সেটিকে গঙ্গা জল দিয়ে ভালো মতো ধুবেন। rashpurnima র দিন সম্পূর্ণ দিন আপনি আংটিটিকে ভগবানের চরণের সামনে রাখবেন। রাখবার পর আপনি যেটা কি করবেন, আপনি তারপরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে গঙ্গা জল সহযোগে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে, মহিলারা হলো বাম হাতে, পুরুষেরা হলো ডান হাতে, আপনি সেই আংটিটি পরবেন। মনে রাখবেন নাভি শঙ্খের আংটিটি কিন্তু আপনার তর্জনীতে ধারণ করবেন। এই আংটিটি আপনাকে কি করবে, আপনার যে সংকল্প, আপনার যে সংকল্প আপনি করছেন সেই সংকল্পটাকে চিরস্থায়ী করবে, সেই সংকল্পটা করতে সাহায্য করবে এবং তার সাথে সাথে আপনাকে অনেক বিপদ থেকেও রক্ষা করে এই নাভি শঙ্খের আংটি। এবং নাভি শঙ্খের আংটি যখন আপনি আনবেন, আংটিটি যদি একটু টেরা বেঁকা হয়, আপনি সেটা ভয় পাবেন না যে দাদা আমি আংটিটি তো এনেছি একটু টেরা বেঁকা। শঙ্খের আংটি অনেক সময় একটু টেরা বেঁকা হয়, এটার মধ্যে ভুল খারাপ কিছু নেই, ওটা শঙ্খের আংটি হওয়াটাই তার জন্য বড় কথা। তাহলে বুঝে গেলেন শঙ্খের আংটি দিয়ে আপনাকে কি করতে হবে। দ্বিতীয় কাজটি যেটা আপনাকে করতে হবে সেটি হলো আপনাকে সাদা জিনিস দান করতে হবে। আপনার বাড়ি থেকে যে কোনো সাদা জিনিস আপনাকে দান করতে হবে। আপনি মন্দিরও দান করতে পারেন, আপনি গরিব মানুষকেও দান করতে পারেন। আপনার ওপর আপনি কাকে দান করছেন। সাদা জিনিসের মধ্যে কি পড়ছে? লবণ, নুন আপনি দান করতে পারেন, চিনি আপনি দান করতে পারেন, একটুখানি দুধ আপনি দান করতে পারেন, আপনি দই দান করতে পারেন, আপনি ছানা দান করতে পারেন, আরো অনেক সাদা জিনিস রয়েছে আমাদের রান্নাঘরে যেগুলো আপনি দান করতে পারেন। কিন্তু দান করার সময় কিন্তু আপনাকে সংকল্প করতে হবে। নাভি শঙ্খের আংটি পরার সময় আপনাকে সংকল্প করতে হবে। এরপরে আমি যা যা বলছি সেই সময় আপনাকে কিন্তু সংকল্পটা অবশ্যই করতে হবে যে আপনি কি চাইছেন। এবার নাভি শঙ্খের আংটিটি করবার সময় আপনি কি চাইছেন বলবেন, কাউকে দান করার সময় আপনি কি চাইছেন সংকল্প করছেন সেটা কিন্তু অবশ্যই করবেন। আচ্ছা, তৃতীয় জিনিস যেটি আপনি করবেন সেটি হলো বেল গাছের নিচে একটি সংকল্প প্রদীপ আপনি দেবেন। এই প্রদীপটা কিন্তু অবশ্যই ঘিয়ের হওয়া দরকার, এবার অন্য কোনো কিছুর প্রদীপ হলে চলবে না, অবশ্যই ঘিয়ের হতে হবে, এটা সবসময় মাথায় রাখবেন। আপনি সন্ধে বেলার পর বেল গাছের নিচে আপনি এটা করবেন। দাদা আমার বাড়ির আশেপাশে বেল গাছ নেই, কি করব? দ্বিতীয় অপশন রয়েছে অশ্বত্থ গাছের নিচে আপনি কাজটা করতে পারেন। দাদা আমার কাছে অশ্বত্থ গাছও নেই আমার বাড়ির আশেপাশে, তাহলে তুলসী গাছের নিচে আপনি করবেন। মনে রাখবেন এই তিনটে কাজ আপনি তিনটে গাছের নিচে আপনি করতে পারেন। বেল গাছের নিচে করলে সব থেকে ভালো। যদি না থাকছে অপশন তাহলে আপনি কি করবেন, দ্বিতীয় অপশনে নিতে পারেন অশ্বত্থ গাছের নিচে। সেটা আপনার কাছে নেই তাহলে আপনি কি করতে পারেন, আপনি করতে পারেন তুলসী গাছের নিচে। ঠিক আছে, সেই সময় কিন্তু আমি যেমন করে বললাম সংকল্প আপনাকে অবশ্যই করতে হবে, যে সংকল্প আপনি করতে চাইছেন। এর পরের জিনিস যেটি আপনাকে করতে হবে সেটি হলো চালের পাত্রে, আপনাদের যে বাড়ির চালের পাত্রে আছে তাতে একটি গাঁট হলুদ বা শুকনো হলুদ আপনি বলতে পারেন, তার সঙ্গে একটি কড়ি এবং এই গোমতী চক্র। আবার দাদা গোমতী চক্র আমি কোথায় পাবো? দশকর্মা ভান্ডারে গোমতী চক্র কিনতে পাওয়া যায়। গোমতী চক্র আপনি কিনে লাল কাপড়ে একটি গাঁট বাঁধবেন বা পুটুলি বানাবেন যেটাকে বলে, গাঁট বেঁধে আপনার চালের যে স্থান, মানে যেখান থেকে আপনি চাল নিয়ে রোজ রান্না করেন, চালের ভাণ্ড বলতে পারেন, চালের জায়গা বলতে পারেন, চালের পাত্র বলতে পারেন, তার মধ্যে আপনি রেখে দেবেন। সেইখানেও এই সংকল্প করবেন যে ভগবান আমি এই জিনিসটি চাইছি, এই জন্য সংকল্প করে চালের পাত্রের মধ্যে রাখলাম। এই জিনিসগুলো কিন্তু আপনাকে বলতে হবে, মনে মনে বলতে হবে, অবশ্যই বলতে হবে। এইবার এইগুলো তো আপনি করে ফেললেন, এইগুলো করে করার সঙ্গে সঙ্গে আপনাকে একটি মন্ত্র উচ্চারণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, একটি মন্ত্র আপনাকে অবশ্যই উচ্চারণ করতে হবে। এইবার বলবেন দাদা মন্ত্রটি আমি কখন উচ্চারণ করব?
প্রত্যেকটা কাজে সংকল্প করবেন, সংকল্পের পরে আপনি মন্ত্রটা উচ্চারণ করবেন। আপনি যদি মন্ত্র উচ্চারণ করতে ভুলে যান, দিনে তিনবার, তিনের বার আপনি এই মন্ত্রটা উচ্চারণ করবেন। সকালে করলেন, দুপুরে করলেন, রাত্রে করলেন, তিনবার আপনি মন্ত্রটা উচ্চারণ করবেন। প্রথমে আপনি চেষ্টা করবেন যখন যা সংকল্প করছেন সেই সময় সেই মন্ত্রটি পাঠ করতে। আপনি সংকল্পের সঙ্গে মন্ত্র পাঠ করতে পারছেন না, ভুলে গেছেন কোনো কারণে, আপনি দিনে তিনবার, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, তিনবার মন্ত্রটি অবশ্যই উচ্চারণ করবেন। এই মন্ত্রটি হলো ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্রটি কিন্তু আপনাকে সবসময় জপ করতে হবে। এই কাজগুলো যদি আপনি মন দিয়ে করেন এই সময়, তাহলে আপনি আপনাদের সংকল্পটি যেটা আপনি করেছেন সেই সংকল্পটি আপনার পূর্ণ হবে এবং এটি সাত দিনের জন্য হবে। এইবার আপনার কাছে কিছু করণীয়। প্রথম করণীয় হলো, দাদা আমি রাস পূর্ণিমার দিন ব্যস্ত ছিলাম, আমি এটা করতে পারিনি, আমি কি করব? তারপরের দিন আপনি করুন। দাদা আমি সাত দিনের মধ্যে করতে পারি? হ্যাঁ, আপনি সাত দিনের মধ্যে করতে পারেন। আপনি ভুলে গেছেন, আপনি সাত দিনের মধ্যে করতে। দাদা আপনার ভিডিওতে আমি আজকে দেখলাম rashpurnima পার হয়ে গেছে, এবার আমি কি করি? আপনি তারপরে সাত দিনের মধ্যে যে কোনো একদিন আপনি এই কাজটা করতে পারবেন। আপনার কাছে সাতটি দিন রয়েছে সংকল্প পূরণ করার, ভগবানকে আপনার সংকল্প বলার। এই সাত দিনের মধ্যে আপনি আপনার কাজটি করতে পারেন। এবার জেনে রাখুন এই সময় আপনি কি করবেন না। এই দিন আপনি ভুলেও তুলসী পাতা ছিঁড়বেন না, আপনার সংকল্প কোনো কাজ করবেন না। তুলসী পাতা দরকার হলে আগের দিন আপনি তুলসী পাতা ছিঁড়ে রাখুন। দ্বিতীয় যে জিনিসটা এই সময় আপনি করবেন না, বাড়িতে কোনো লোহার জিনিস কিনে আনবেন না, যেমন ছুরি, কাঁচি, ব্লেড, কোনো লোহার জিনিস আপনি কিনে আনবেন না, তাহলেও কিন্তু আপনার সংকল্প এই সময় পূর্ণ হবে না। তৃতীয় যে জিনিসটা করবেন, কেউ চাইলেও আপনি তেল দান করবেন না আর হলুদ দান করবেন না। এগুলো দান করা কিন্তু এই সময় খুব খারাপ। আপনি দেখবেন হঠাৎ করে একজন এসে আপনার কাছে এই জিনিসগুলো চেয়ে বসবে, দেবেন না, বলবেন আমি সংকল্পে আছি, আমার বাড়িতে পুজো চলছে, যা ইচ্ছা আপনি বলতে পারেন, আমার বাড়িতে পুজো আছে, এই সময় আমি দিতে পারবো না, আপনি সাত দিন পরে আসুন। এই সাত দিনের মধ্যে কিন্তু ভুলেও আপনি কাউকে এই জিনিসগুলো দান করবেন না। আচ্ছা, এরপরে যে জিনিসটা করবেন না, চেষ্টা করবেন নখ, দাড়ি, চুল না কাটার। দরকার পড়লে আপনি সাত দিন পর কাটুন, অপেক্ষা করে যান, কিন্তু এই সাত দিনের মধ্যে চুল, দাড়ি, নখ একদম কাটবেন না। এগুলো করলে কিন্তু আপনার সংকল্প পুরো হবে না। আর প্রত্যেক দিন সকালবেলা যখন আপনি স্নান করবেন, গঙ্গা জল সহযোগে আপনি স্নান করবেন, এটিও যেন সব সময় মাথায় থাকে। এবং শুদ্ধ বস্ত্র পরে বাকি কাজগুলো করবেন। যে কাজগুলো আমি আপনাকে বললাম নতুন বস্ত্র পরতে হবে তার কোনো মানে নেই, কিন্তু শুদ্ধ বস্ত্র আপনি অবশ্যই পরবেন। আগে গঙ্গা জল দিয়ে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তারপরে এই কাজগুলো আপনি করবেন। এবং তার মাঝখানে যদি মনে হয় আপনি নিজের গায়ে গঙ্গা জল ছিটাতে চান, আপনি নিজের গায়ে গঙ্গা জল ছিটিয়ে তারপরে এই কাজগুলো করবেন। মনে রাখবেন এই সময় যদি নিরামিষ খেতে পারেন ভালো, যেই দিন সংকল্প করছেন সেই দিন নিরামিষ খেতে পারলে ভালো। চেষ্টা করবেন সেই দিন যেই দিন আপনি সংকল্প করছেন ব্রহ্মচর্য পালন করা। আপনি যদি সেই দিন ব্রহ্মচর্য পালন করতে পারেন তাহলে খুব ভালো হয়। রাস পূর্ণিমার দিন থেকে পরবর্তী সাত দিনের মধ্যে আপনি যদি কাজগুলো করতে পারেন, দেখবেন আপনার সংকল্প সম্পূর্ণ পূরণ হবে। এবং এই সংকল্প আপনি যা ইচ্ছা করতে পারেন, আপনি দুটো তিনটে সংকল্প আপনি চাইতে পারেন ভগবানের কাছে যে ঠাকুর আমার এই আশাটাই, এই আশাটি, এই আশাটি পূরণ করে দাও। আপনার সমস্ত আশা ভগবান পূরণ করবেন এই সংকল্পের দিন। রাস পূর্ণিমার দিন কিন্তু বারবার আসে না বন্ধুরা। এই দিনটি যখন আপনার কাছে এসছে, এই দিনটিকে আপনি শুভ দিন হিসাবে দেখুন। এই সময় যা যা করার সেই এই দিনগুলোর মধ্যে সেই সেই কাজগুলো আপনি করে নিন, দেখবেন এর ভালো ফলটা, ভালো দিকটা আপনিও পাবেন। আমার কর্তব্য বলার, আমি সবাইকে বলি, কিন্তু কাজটা কিন্তু আপনাকে করতে হবে, মন দিয়ে করতে হবে, যত্ন সহকারে করতে হবে। মনে রাখবেন এই কাজগুলো করার সময় যেন কোনো খারাপ চিন্তা আপনার মনে না আসে। আর আপনি যদি কোনো কারোর খারাপ চেয়েও সংকল্প করেন, সেটাও কিন্তু আপনার পূর্ণ হবে না, এটিও মাথায় রাখতে হবে। আপনি ভালো সংকল্প করতে পারেন, ছেলে মেয়ে চাকরি, আপনার ব্যবসায় উন্নতি, হাজব্যান্ডের ব্যবসায় উন্নতি, আপনার চাকরি, আপনার পদোন্নতি, সংসারে অশান্তি আছে, কারো রোগ থেকে মুক্তি পেতে চান, ঋণে জর্জরিত থেকে পেতে চান, এরকম সংকল্প আপনি করতে পারেন, কিন্তু কারো ক্ষতি করার এরকম সংকল্প আপনি করবেন না। এই কথাগুলি কিন্তু সবসময় মনে রাখবেন সংকল্প করার আগে। আপনার জন্য কোনো মনে প্রশ্ন থাকে আপনি অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি সমস্ত কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করি, যদি কোনো কমেন্টে উত্তর দিতে না পারি পরবর্তীকালে সেই প্রশ্নের উত্তর আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের যদি মনে হয় আমাদের চ্যানেল আপনাদের ভালো লাগছে, এরকম আরো কোনো বাস্তু টিপস পেতে চান, এরকম জিনিস আপনি জানতে চান, নতুন নতুন কিছু জিনিস, তাহলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
তাহলে আজকে এটুকুনি রাখছি, নমস্কার।